পরিশ্রম না করলে কখনোই সফলতা অর্জন করা যায় না। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফলতা অর্জন করতে পারবেন। ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariamvlogs থেকে বলছি। এই যে ব্ল্যাক কালার থ্রি পিসটা, এটা হচ্ছে আগের দিন একটা আন্টি দেখে গিয়েছিল, কিন্তু তার সাথে আমার এটা দামাদামিতে বনে নাই, যার কারণে আমি তাকে দিই নাই। কারণ আমি যে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি তিনি সেই টাকাটাই বারবার বলতেছিল। আমি তাকে বলতেছি যে না, এটাই দেওয়া যাবে না। তো অবশেষে থ্রি পিসটা যেহেতু অনেক সুন্দর, অনেক বড় নামাজি ওড়না, তো উনি আমাকে পরে আবার হচ্ছে ফোন দিয়ে বলে যে এটা ওনার জন্য রেখে দিতে, তো ওনার জন্য রেখে দিচ্ছি। এবং তিনতলার আরেকটা আন্টি আমার কাছ থেকে তিনটা থ্রি পিস নিয়েছিল। তো সে হচ্ছে ওই থ্রি পিসগুলো যখন উনি যে অন্য কাউকে দেখায় তারও থ্রি পিসগুলো পছন্দ হয়, তো উনি তাকে বলে যে তুমি তোমার মতো দুইটা থ্রি পিস আমার জন্য নিয়ে এসো, আমি ওইখান থেকে বেছে তিনটা থ্রি পিস নিব, মানে একটা নিব। তো আমি হচ্ছে ওনার জন্য হচ্ছে তিনটা থ্রি পিস দিয়ে দিচ্ছি, এখান থেকে উনি একটা থ্রি পিস হচ্ছে নিবে। তো হচ্ছে আমি এগুলো আবার প্যাকেটে ভরতেছিলাম, আসলে আমার শপিং ব্যাগগুলো ছোট হয়ে গিয়েছে, তো এখন অন্য একটা শপিং ব্যাগে এই তিনটা থ্রি পিস আমি দিয়ে দিব। আশা করি তিনটা থেকে আবার একটা সেল হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অনেক বেশি হচ্ছে সাপোর্ট করতেছেন, যার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা যারা আমাকে কমেন্ট করতেছেন যে আপু তুমি হচ্ছে পাইকারি শুরু করে দাও, পাইকারি শুরু করে দাও, তোমার কাছ থেকে আমরা পাইকারি নিব, ইনশাল্লাহ আপু আমি চেষ্টা করব আমি খুব তাড়াতাড়ি পাইকারি কাপড় ওঠানোর জন্য। কারণ আমার সাথে অলরেডি একজন কথা বলছে, সে হচ্ছে মেবি প্রথম রোজার দিন আমার কাছে আসবে, আমার কাছ থেকে কিছু থ্রি পিস নিয়ে যাবে, নিয়ে সেল করার চেষ্টা করবে। তো আমি ভাবতেছি যে 5 পিস 10 পিস করে আমি পাইকারি দিব। আমি যে টাকাটা আনি তার থেকে 20-30 টাকা প্রফিট আমি ছেড়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বিজনেসটাকে একটু আগাতে পারি। তো আগের দিন এই থ্রি পিসটা দেখেছিলেন, আমি এটা ধুয়ে দিয়েছিলাম, পরে এটা আমার হচ্ছে কাটিং করতে হয়েছে, কারণ এটা আমার ইমার্জেন্সি দিতে হবে। তো এই থ্রি পিসটা যখন আমি ধুই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি, এখান থেকে কিন্তু কোনো রকমের রং উঠে নাই। আর একটু ভালো মানের কাপড় আনলে কিন্তু রং ওঠে নাই, কিন্তু ধোয়ার পরে এটার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে এটা তুলনামূলকভাবে খেপে গিয়েছিল, মানে একদম যেটা বলে না যে মার যখন ছেড়ে দেয় তখন একটু কাপড় খাপে, তো এটা একটু খেপে যায়। মানে আমার জামার হাতা লাগবে প্রায় হচ্ছে আপনার 18 ইঞ্চি, তো এটার হাতার কাপড় একদম 16 ইঞ্চি হয়ে গিয়েছে। জামাটারও লেন্থ যতটুকু হয়েছে সেটা এনাফ, কারণ সে লম্বা কম পড়ে, 42 ইঞ্চি লম্বা পড়ে, তো এটা প্রায় 44 ইঞ্চি লম্বা ছিল, কিন্তু হাতাটা একটু কমে যায়। তো এটা আমি হচ্ছে আমার ছেলেকে হচ্ছে পড়াতে বসিয়ে আমি স্টুডেন্টদের বাসা থেকে এসে বোরখা না খুলে এটা ইমার্জেন্সি কাটা শুরু করে দিয়েছি, কারণ আমার এটা হচ্ছে খুব তাড়াতাড়ি দিতে হবে, এটা একটা গেস্টের।
করে কাপড় কাটতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। আপনারা অনেকে যারা আমাকে কমেন্ট করতেছেন, আপু আপনি কোথা থেকে পাইকারি কাপড় আনেন একটু যদি জানাতেন। আপু আমি বারবার বলতেছি আমি নারায়ণগঞ্জ আড়াইহাজি বান্টি বাজার থেকে কাপড় আনি, আর ওইখানকার কাপড়গুলো আমার মনে হয় একটু ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, দামেও ভালো, দামে আপনার অনেকটা কম পাওয়া যায়। তো যারা বলতেছেন অনেক দূর হয়ে যায় কিভাবে আনবো, তারা কি অনলাইনে সার্ভিস দেয়? হ্যাঁ, তারা অনলাইনে সার্ভিস দেয়, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে তাদের দোকানে অনেক চাপ থাকে, যার কারণে ওনারা হয়তো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে রিসিভ করতে পারে না। এর আগে আমার যে বিছানার চাদরের জন্য প্রবলেম হয়েছিল, আমি বারবার ওনাদের নক দিয়েছি কিন্তু পাই নাই। পরবর্তীতে আমি ওনাদের যাই কমপ্লেন করি যে আপনাদের বিছানার চাদর থেকে রং ওঠে, তো ওনারা বললো যে এটা ওনাদের কারখানা না, এটা হচ্ছে ওনাদের কোনো সাপ্লাই দিয়েছিল, যার কারণে ওনারা আর আমাকে ওটা চেঞ্জ করে দেয় নাই। চেঞ্জ করে দিত, যেহেতু আমি রিসিপ্টটা নিয়ে যাইনি আর কাস্টমার আমাকে প্রায় 1 থেকে 1.5 মাস পরে চাদরটা রিটার্ন করে, তো আমার তো আর তখন হচ্ছে রিসিপ্টটা নিয়ে যাওয়া সম্ভব হয় না, আর আমি এর কারণে চেঞ্জও করতে পারি না, না হলে হয়তো বা চেঞ্জ করে দিত। অনেকে আমাকে আরও প্রশ্ন করতেছেন, আপু নারায়ণগঞ্জ অনেক দূর হয়ে যায়, আশেপাশে কোথা থেকে কাপড় আনলে ভালো হবে? আপনারা ইসলামপুরে যেতে পারেন, ইসলামপুর থেকেও আপনারা পাইকারি কাপড় আনতে পারবেন। তো সেক্ষেত্রে ইসলামপুরে আমি আসলে প্রায় 1.5 বছর আগে হয়তোবা গিয়েছিলাম, তখনও আমি এক পিস হচ্ছে 2 পিস করে করে নিতে পেরেছি। আপনারা একটু দোকান ঘুরবেন, এখানে কিন্তু একটা দুইটা দোকান না, অনেক দোকান, যদি একটু ঘুরেন দোতলা তিনতলার দিকে যান তাহলে কিন্তু আপনারা 1-2 পিসও পাইকারি আনতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে 6 পিসের নিচে দেয় না, কিন্তু আপনারা হচ্ছে এক দোকান থেকে চেষ্টা করবেন 6 পিস 3 পিস নেবেন, কিন্তু বিভিন্ন ক্যাটাগরির 3 পিস নেবেন, দেখবেন যে আপনারা পাইকারি আনতে পারতেছেন, কোনো সমস্যা নাই। আমি এবার ইসলামপুরে যাব পাকিস্তানি ড্রেস আনার জন্য, কারণ আমার কালেকশনের সব সুতি। তো আমি চাচ্ছিলাম ঈদ উপলক্ষে একটু পাকিস্তানি 3 পিস আনবো, অর্গানজার আনবো। তো আমারও ইচ্ছা আছে, আমি যখন এবার ইসলামপুরে যাব অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি তাড়াহুড়া করে কিন্তু দুইটা 3 পিস কেটে নিব। এই যে বাটিকের এই 3 পিসটাও কিন্তু অনেক সুন্দর, এটা আমি একটু ডিজাইন করে করব, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে একটা গোপন কথা শেয়ার করি। আসলে আমার এই ইউটিউবের জার্নিটা কিন্তু অনেক কঠিন, অনেক কষ্টের। কারণ আমি যখন ইউটিউবিং শুরু করি আমার বাসায় কেউ আমাকে সাপোর্ট করে না, কারণ বলে যে এটা করে কি হবে, সময় নষ্ট হচ্ছে, চাকরির জন্য অ্যাপ্লাই করো, ওইটা করো, সেটা করো। তো আমার হচ্ছে যে আসলে সত্যি কথা বলতে আমার বিয়ের পর আমি কিন্তু টোটালি টাচ মোবাইল চালানো বন্ধ করে দিই। আমি আমার ফোনটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। তো আমি প্রায় 5-6 বছর পর আমার স্টুডেন্টের আম্মু আমাকে বারবার বলতেছিল, শিমু তুমি অনেক হাতের কাজ পারো, তুমি তোমার কাজগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরো। তো ওনার কথা মতো আমি হচ্ছে কাজগুলো করা শুরু করি। তো যখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি এখন থেকে ভিডিও দিব, একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমার হাজব্যান্ডকে বলি, পরে সে আমাকে একটা ফোন কিনে দেয়। কিন্তু আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, কারণ কেউ সাপোর্ট করে না, তারা কেউ পছন্দ করে না।
কারণ সবাই বলে এটা করে কি হবে, হ্যান হবে ত্যান হবে, নানান ধরনের। আমার মনে হয় সবার ক্ষেত্রে এরকম বাধা আসে, আমার ক্ষেত্রে অনেক বাধা আসতেছিল, এখনও আসে। তো কিছুদিন আগে ইউটিউব থেকে আমার মেসেজ আসে যে আমি কেন আগের মতো ভিডিও দিই না, আগে অনেক ভিডিও দিতাম, হয়তো বা আমার ভিডিওর ভিউ কম হতো, ভাইরাল না, মনিটাইজ হয় নাই। তারপরে যখন আমি আমার ফ্যামিলিকে বলে তারা না করে, তো আমি একটা ভিডিও দেই কষ্ট করে নিজে। তো আলহামদুলিল্লাহ সে একটা ভিডিওতে আমি ভালো ভিউ পাই এবং অনেক ভালো ভালো কমেন্ট পাই। তখন থেকে আমার ইচ্ছা হয় যে না, যে যাই বলুক না কেন, যতই কষ্ট হোক না কেন, আমি প্রতিদিন না হলেও সপ্তাহে 3টা 4টা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব, যেহেতু আপনারা আমাকে অনেক বেশি পছন্দ করতেছেন। আশা করি এভাবে সাপোর্ট করবেন। তো আমি চাচ্ছি যে আমি যেভাবে বিজনেস করতেছি বা যেভাবে ঘরে কাজ করতেছি সেটাই আপনাদের সাথে তুলে ধরবো, আর এটাই আপনারা সাপোর্ট করবেন আশা করি। তো এখনও কিন্তু স্টিল now আমি কিন্তু অনেক পরিশ্রম করতেছি। এই যে দেখতেছেন ভিডিওটা করতেছি, এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ যেহেতু আমি একা একা করতেছি, বারবার ক্যামেরা ঠিক করতে হচ্ছে, বারবার চেক করতে হচ্ছে যে কাটা ভিডিওটা কি আসতেছে কি না। অনেক সময় হয় ভিডিও অন করে রেখেছি কিন্তু ভিডিও হয় নাই, তো খুব কষ্ট লাগে। একা একা আসলে তো ভিডিও করা যায় না। আর আমার তেমন ট্রাইপডও নাই বা রিং লাইটও নাই, কোনোটাই নাই। আমি ছোট্ট একটা ট্রাইপড হচ্ছে অনেক আগে কিনেছিলাম, ওইটা দিয়ে আমি ভিডিও করি। আর যখন সেলাইয়ের কাজ করি, সেলাইয়ের কাজের জন্য কিন্তু এক্সট্রা একটা স্ট্যান্ড লাগে, সেটাও আমার নাই, যার কারণে আমি হচ্ছে সেলাইয়ের ভিডিও ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার বোনদের বললে কেউ আমাকে ওইভাবে ভিডিও করে দেবে না। রিসেন্টলি আমার সেজু বোন আমাকে একটু ভিডিও করে দিতে হেল্প করে, আমি তার মোবাইল দিয়ে মাঝে মাঝে ভিডিও করি, কারণ তার ফোনের ক্যামেরাটা অনেক ভালো। তো সে এখন আপাতত একটু সাপোর্ট করে, কারণ প্রতিনিয়ত সে আমার ওয়াইটি স্টুডিওটা চেক করে, দেখে যে না মোটামুটি ভালো একটা ভিউ হয়েছে, তো তারও কাছে ভালো লাগে। কমেন্টগুলো সে পড়ে, সে বলে যে না ঠিক আছে তুমি এখন করতে পারো। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।